সমাধান হয়েছে? সমাধান হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, তোমার মতো আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে আসো। সস খাইতেছে উনাইশা, তার মধ্যে দেখো নাকে নাকি সস চলে গেছে। আসো দেখি, আসো। কি অবস্থা, আসো আসো। কি হয়েছে দেখি, কি হয়েছে? রে নাকের মধ্যে সস চলে গেছে। মানে সস কি মুখে খাইছ না নাক দিয়া খাইছ?
আমি তো শ্বাস খাইতে পেলাম না, কি
নাকের ভিতরে চলে গেছে। এত বেশি সস খাওয়া ভালো না, দোকানে কিনা সস।
এখন তো নাক ধুয়ে রাখতে হবে।
নাক ধরে রাখতে হইবো? না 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 না, নাক নাক ছেড়ে দাও, ছেড়ে দাও। আসো শোনো, আসো কথা বলি, আসো আসো।
নাক বন্ধ হয়ে গেছে। কিছু
দাও তোমার ছাতা। ক্রিমটা অনেক সুন্দর কথা।
যাচ্ছে
হুম। তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে হচ্ছে প্রতিদিন বিকাল কটা চারটার দিকে লাইভ করি। তোমরা যারা যারা লাইভে জয়েন হতে চাও আসতে পারো, গল্প করতে পারো। তো তোমরা যারা আমার ইউটিউব ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এ বাবা,
এতগুলো চুরি করছে, প্রতিদিন একটা দুটা করে চুরি মানে হারায় ফেলে।
আজকে আমার পার্টি।
কিসের পার্টি? এদিকে আসো।
মানে যত চুড়ি ছিল সব চুরি করে ফেলছে।
আমি তো পাচ্ছি।
না না চুরি করে না, চুড়িগুলো সব একটা বক্সের মধ্যে রেখে দিছি। এখানে অনেক কালারের চুড়ি রয়েছে,
দাও দাও দাও।
চুরি হইতেছে কেন? এগুলো সব হলো আলাদা আলাদাই করতে হবে, বাস করতে হবে।
এই দিদি, এই দিদি, এখানে গোল কালার
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, আর সেই সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। ওকে, আল্লাহ হাফিজ।
বালি।
তো ফুল গাছে পানি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুল ফুটছে। আর এই তো কাঁচামরিচ লবণ দিয়ে হচ্ছে আমরা মেখে নিলাম। তো তোমরা কে কে আমরা ভর্তা খেতে পছন্দ করো কমেন্টে জানাবা।
তো নাইসাকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, পড়তে বসাইলাম। হাতের লেখা লিখতেছে, বাংলা অঙ্ক, ইংলিশ, আরবি সব কিছু। তো বাচ্চারা হচ্ছে পড়াশোনা করতে চায় না, ছোট মানুষ মর্জি করে, বায়না করে। এই তো একটু লেখছে, এখন আর লিখবো না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।